নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to Abritti with Animesh Das. অন্যরকম আরেকটা কবিতা নিয়ে আজকে এসেছি। কবিতার নাম সার্থক জনম আমার, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধন রতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুদবো নয়ন শেষে। Thank you very much বন্ধুরা, তোমাদের কন্টিনিউ সাপোর্ট এবং ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো আর খুব খুব ভালো থেকো। আসবো অন্যরকম আরেকটা কবিতা নিয়ে কালকে। টিল then খুব ভালো থেকো, হাসতে রহো। Tata, bye bye.